জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আরও বেশি বাংলাদেশি নারী নিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। স্বাস্থ্য খাতের উন্নয়নে একশত আটত্রিশ মিলিয়ন মার্কিন ডলার সহায়তা দিবে চীন বলে মন্তব্য করেছেন স্বাস্থ্য উপদেষ্টা। প্রতিমন্ত্রীর মর্যাদায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োগ পেলেন সুফিউর রহমান। শেখ হাসিনা ও জিয়াউল আহসানের বিরুদ্ধে গুমের প্রত্যক্ষ প্রমাণ মিলেছে বলে মন্তব্য করেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। নির্বাচন চলাকালীন তিন মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার চায় বিএনপি বলে মন্তব্য করেছেন সালাউদ্দিন আহমেদ। সংস্কার না করে নির্বাচন করলে কোনো কাজে আসবে না, তাই সংস্কারকে প্রাধান্য দেওয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার সংস্কার কমিশন প্রধান ডক্টর তোফায়েল আহমেদ। ডিসেম্বরের আগেই নির্বাচন সম্ভব বলে মন্তব্য করেছেন আমির খসরু। এনসিটির নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালনার দাবি চট্টগ্রাম মহানগর জামাতের। রাজনৈতিক দল নিবন্ধনের সময়সীমা বাইশ জুন পর্যন্ত বৃদ্ধি করেছে নির্বাচন কমিশন। তদন্ত শেষ না হলে ঢাকা কলেজ শিক্ষার্থী ফাইয়াজের মামলায় মন্ত্রণালয়ের কিছু করার নেই বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা। সংকটকাল অতিক্রম করছে দেশ, ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম। নির্বাচন ছাড়া সরকার দীর্ঘদিন থাকলে ফ্যাসিবাদের জন্ম হয় বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। সুনামগঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে শিক্ষার্থীদের পর্যাপ্ত ওয়ার্ড সুবিধা না দেওয়ার প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনায় আটজনের নাম উল্লেখ করে মামলা দায়ের করা হয়েছে। রূপগঞ্জে স্ত্রীর মরদেহ রাস্তায় ফেলে পালানোর চেষ্টা, স্বামী শাশুড়ি আটক। শরীয়তপুরে স্বেচ্ছাসেবক লীগ নেতাকর্মীরা রাতে মুখে মাস্ক পরে মশাল মিছিল। আজ সকালে ডিসির কাছে স্মারকলিপি আওয়ামী লীগের।